Hello everyone, good evening. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই আমার ভাস্তি এসেছে তার দুই ভাইকে রাখি পরানোর জন্য। হঠাৎ এসেছে বলে সারপ্রাইজ দিয়েছে, আর সব কিছু কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে, দেখতে থাকো। Hello everyone, good evening. আজকে হচ্ছে আমার ভাস্তি আমার দুই ছেলেকে রাখি পূর্ণিমার দিন এসেছে রাখি পরাবে বলে। তো ছোট্ট একটা আয়োজন আমার ভাস্তি করেছে, তো তার দুই ভাইকে একসঙ্গে বসে এই যে রাত্রি তার দাদা আর ভাইকে রাখি পরাবে। ও অনেক দূর থেকে এসেছে, অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছে তার দুই ভাইকে রাখি পরাবে বলে। তো ছোট্ট একটা আয়োজন ও নিজেই করেছে, সব কিছু নিয়ে এসেছে। তার মধ্যে চকলেট, আইসক্রিম, লাড্ডু, আর এখানে আছে হচ্ছে রাখি, চকলেট, জেমস, জল। এই যে দুজনকে রাখি পরাবে।
Happy birthday to
আমি এটা সবাইকে বলছি না, আগে তুই দে।
এটা কি লেখা এটা?
ব্রো
ব্রো, এটা কি?
ব্রো কট।
ব্রো ইসলাম মাফ করে নাই, একটু খাওয়া দাওয়া করে আসছি।
কখন?
আজকে সকালবেলা মনে হয়,
বিকালে। কি শুক্রবার বিকালে।
বিকালে, দুপুর
কি আনতে গেছিলি?
এমনি খাইতে গেছিলাম।
কেবল বলতে বললো
ঠিক মতো বল, কথা বল।
একা একাই চলে যাস ঘুরবি আর?
ঘুরবে না,
না ভালো লাগছে না।
কি করতেছে মা?
ওই রাখিটাকে বলবো।
কোনটা?
তোমার গোপাল।
আমার হাতে কার সাথে মিক্স হচ্ছে না।
তাকা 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 তাকা, একটু তাকা।
একটু ফিল্টার লাগাই না।
তুই আবার কি গরম তেল পুরো।
এখানেই ভালো হচ্ছে বল।
সব এগুলা সিঁদুর পড়াচ্ছিস?
এটা সিঁদুর।
হুম।
দাদা একটা গান করবে, হ্যাঁ, রাখি পূর্ণিমা।
রাখি পূর্ণিমা।
তুই
চালটা কিনছি,
খাইতে হয় নাকি?
হ্যাঁ।
কত দাম চালটা? 5 টাকা।
10টা না কয়টা আছে।
দাম কত?
দেখ খাইতে হবে চালটাকে নাকি?
খাবি তো।
না না, কত দাম?
থাম, ধীরে ধীরে দিবি কিন্তু।
আমি হাতটা মুছবো তাহলে ভালো করে দিতে।
এই যে মুছে দেখে না।
কেমন চালটা?
হ্যাঁ হ্যাঁ, নাইস, দারুণ। খাইনি চাল, ভালো টেস্ট, অসাধারণ।
4 5 নে, তো 5টা নে।
আমি 4টা খাইছি।
নে একবার।
কি খাওয়াচ্ছিস?
খাওয়া দে ওকে, রাতে রাতে খাওয়া দে।
আমি তো খাওয়াইতে পারি না, আমি সব খাই।
রাখি পরানো হয়ে গেছে, এখন হচ্ছে একে একজন আরেকজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো আমার ছোটো ছেলে বারবার মুখে মিষ্টি দিচ্ছে আর ও নিজে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আর চকলেট সব কিছু ওরা খাচ্ছে। তো এখন রাত্রি যেহেতু অনেকটাই হয়ে গেছে, 10টা বাজতে চললো প্রায়। তো কী খাওয়াবো, আজকে সোমবার নিরামিষ। তো আমার বড় ছেলে বলছে মা পটল পোলাও করো, পটল পোলাও খেতে খুব ভালো লাগে, খুব পছন্দ করে। তো পটল পোলাও করে নিয়েছি ঝটপট। আর আমি চলে গেলাম রান্না করতে, ওরা এদিকে নাচানাচি করলো, ওই শটটা আমি নিতে পারিনি। তবে আমার এই ভাস্তি তাদের দুই ভাইকে কেমন রাখি পরিয়েছে সেটা একটু কমেন্ট অবশ্যই করবে। তো সবাই ভালো থেকো, এখানে রাখছি, আর দেখতে থাকো বাদ বাকিটা ওরা কী করছে আর কী খাচ্ছে। সবাইটা দে।
Good bye, good bye audience, good bye, আর দেখা হবে না।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো ওদেরকে আমি খেতে দিয়েছি। তো ওরা খেয়ে বলছে বেশ ভালোই হয়েছে, যেহেতু নিরামিষ ছিল, সঙ্গে ছিল হচ্ছে পনির। পনিরটা আমি দুপুরে রান্না করেছিলাম, তবে যাই হোক এই পোলাওয়ের সঙ্গে পনিরটা চলে গেল নিরামিষ। তো ঝটপট করেছি, তো আমার ছেলেরা খেয়ে খুব ভালো বলছে। আর এদিকে ছোটো ভাইয়ের বউকে খেতে দিয়েছি, খেয়ে ও বলেছে খুবই ভালো হয়েছে। তো ও পোলাও খেতেও খুব ভালোবাসে। তো আমি একটু খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। তো হঠাৎ করে করেছি, ঘরে যা ছিল সেটা দিয়েই করেছি। তবে যাই হোক গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ওদেরকে আবার বলতে গেলাম ওদের কিছু লাগবে কি না, ওরা বলছে আর লাগবে না, খেতে খুব ভালো হয়েছে। তো এই ছোটো ভিডিওটা কেমন লেগেছে সেটাই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, এখানে রাখছি, টাটা, গুড নাইট।